ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বৃহস্পতিবার, হায় বৃহস্পতিবার। অতঃপর তিনি কাঁদতে শুরু করলেন, এমনকি তার অশ্রুতে কঙ্করগুলো সিক্ত হয়ে গেল। আর তিনি বলতে লাগলেন, বৃহস্পতিবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রোগ যাতনা বেড়ে যায়। তখন তিনি বললেন, তোমরা আমার জন্য লিখার কোনো জিনিস নিয়ে এসো, আমি তোমাদের জন্য কিছু লিখিয়ে দিব, যাতে অতঃপর তোমরা কখনো পথভ্রষ্ট না হও। এতে সাহাবিগণ পরস্পরে মতভেদ করেন, অথচ নবীর সম্মুখে মতভেদ সমীচীন নয়। তাদের কেউ কেউ বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ত্যাগ করেছেন। তিনি বললেন, আচ্ছা, আমাকে আমার অবস্থায় থাকতে দাও। তোমরা আমাকে যে অবস্থার দিকে আহ্বান করছো তার চেয়ে আমি যে অবস্থায় আছি তা উত্তম। অবশেষে তিনি ইন্তেকালের সময় তিনটি বিষয় ওসিয়ত করেন। এক, মুশরিকদেরকে আরব উপদ্বীপ হতে বিতাড়িত করো। দুই, প্রতিনিধি দলকে আমি যেরূপ উপঢৌকন দিয়েছি তোমরাও তেমন দিও। রাবি বলেন, তৃতীয় ওসিয়তটি আমি ভুলে গিয়েছি। আবু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ও ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মুগিরা ইবনু আব্দুর রহমানকে জাজিরাতুল আরব সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, তা হলো মক্কা, মদিনা, ইয়ামামা ও ইয়ামান। ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি বলেন, তিহমাহা আরম্ভ হলো আরজ থেকে। আপনারা শুনেছেন। হাদিস ৩০৫৩, সহীহুল বুখারী।